আমাদের প্রতি মাসে কথা একটা কাউন্সিল মিটিং হয় আজকে আমাদের বিশেষ গুরুত্বপূর্ণ সভায় জানি বলব আমাদের আগরতলা মিউনিসিপাল কর্পোরেশনের আজকে চার বছর পূর্ণ হয়েছে আমাদের কার্যকালের মেয়াদ আমরা দু হাজার একুশ সনে আটই ডিসেম্বর আজকের দিনে আমরা দায়িত্ব নিয়েছিলাম আগে সহবাসী সহবাসীকে নিগমের নাগরিক পরিষেবা প্রদান করার ক্ষেত্রে আমরা চার বছর সঙ্গে নিয়ে শহরবাসীর যে চাহিদা বা অধিকার বা সমস্যা সেগুলিকে সামনে রেখে আমরা বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে আমরা শহরকে নতুনভাবে সাজানোর চেষ্টা করছি আজকে চার বছর পূর্ত হয়েছি এই কারণে আমি সমস্ত কর্পোরেট যারা আমার সাথী আমাদের কমিশন আমার আধিকারিকরা যারা নির্দেশকরা কি মানুষ শহর কারণ আমরা সরকার আমার এবং কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পের মাধ্যমে এবং আগতলা কর্ম স্মার্ট সিটি লিমিটেড থেকে বস্থা আলুর ব্যবস্থা ট্রেন নির্মাণ রাস্তা তৈরি করা বা অন্যান্য কাজগুলি যেগুলি মানুষের চাহিদা বা সমস্যা সেগুলি এসব করেছে কাজ করেছি আরও সাত বাকি আছে আমরা আগামী আড়াই বছর আমাদের নির্ধারিত সময় আছে আমাদের এই আমরা লক্ষ্য রেখে আমরা কাজ শুরু করেছি এবং কাজ চলছে আজকে মূলত সবাই চার বছর সামনে রেখে ওয়ার্ড ভিত্তিক কিছু কিছু প্রবলেমে হাতে নিয়ে স্বাস্থ্য স্বাস্থ্যসিবির করা সাংস্কৃতিক অনুষ্ঠান প্রদান করা এভাবে লক্ষ্য গ্রহণ করেছে আর কি বিষয় আজকে আমরা ঘোষণা আজকে সিদ্ধান্ত নিয়েছি সেই সিদ্ধান্ত মোতাবেক আমরা ঘোষণা করতে চাই যে আমাদের সবসময় প্রধানমন্ত্রী দেশের নরেন্দ্র মোদীজি স্বদেশি ক্রয় স্বদেশী ব্যবহার করার জন্য সদেশিগুলো ব্যবহার করার জন্য প্রকারী সারা দেশ বেশি কাছে আবেদন রেখেছি তো আমরাও আমাদের আগরতলা মিউনিসিপাল কর্পোরেশনের পক্ষ থেকে সম্ভবত আগামী আঠাশ উনত্রিশ তিরিশ এই মাসে আমরা একটা স্বদেশী মেলা করতে যাচ্ছি আগরতলা থেকে বিভিন্ন দপ্তরের কেউ আমরা অংশগ্রহণ করার জন্য অবগত রাখবো রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী পুলিশের ডক্টর মানুষেরা হাত ধরে এটা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হবে উদ্দেশ্য হচ্ছে যে আমাদের যারা স্বদেশী জিনিস তৈরি তারা দেশীয়ভাবে তৈরি হয় আমাদের যে উদ্দেশ্য সেগুলি উপস্থাপন করা সেগুলি বিক্রয় করা মানুষকে বোঝানো যে স্বদেশী জিনিস উপর যাতে মানুষের আকর্ষণ করে এবং সেটা ব্যবহার করা যেহেতু মানুষ অন্তর্গ্রহণ করে সার্বিকভাবে ব্যবস্থিতভাবে ব্যবহারিক জীবন সেই একটা উদ্দেশ্যে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি আমরা মেলা কর স্বদেশী দ্বিতীয় সিদ্ধান্ত হচ্ছে যে আমরা আগরতলা সহকে পরিচ্ছন্ন পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর রাখার ক্ষেত্রে আমরা আগতলা মেডিকেল কর্পোরেশনের পক্ষ থেকে আমাদের সার্বিক চেষ্টা পরিকল্পনা থাকে আমাদের সরকারি উদ্যোগও থাকে তারপর আমরা চাইছি যে এই কাজে সর্ব অংশ সমস্ত অংশের মানুষকে অংশগ্রহণ করানো এবং সেগুলি সামাজিক সংস্থা ক্লাব ব্যক্তি প্রতিষ্ঠানের মাধ্যমে তাদেরকে উৎসাহিত করে তাদেরকে অংশগ্রহণের মাধ্যমে এই কাজটা আমরা সুন্দরভাবে সূচনা সেই উদ্দেশ্যে আমরা আজকে আমরা সিদ্ধান্ত নিয়েছি আগতলা পর্যটনের এই সভায় বিশেষ গুরুত্বপূর্ণ কাউন্সিল মিটিং যে মুখ্যমন্ত্রী স্বচ্ছ ক্লাব পুরস্কার হিসাবে আমি একটা পুরস্কার ঘোষণা করেছি যে যে সকল ক্লাব সামাজিক সংস্থা বা প্রতিষ্ঠান যারা যার যার এলাকায় ক্লাবের নির্দেশ রূপ এলাকা থাকে এলাকা থেকে লাভ করি হয় স্বাস্থ্য সীমালা থাকে সেই এলাকায় যাতে মানুষ স্বচ্ছতা রাখে রাস্তা ড্রেন সমস্ত ব্যবস্থা ঠিক রাখে এবং আমাদের প্রকাশ্যের যে বা মিউনিসিপালি বা সরকারি কাজে সহায়তা করা ও ডেভেলপমেন্ট সহযোগিতা মনোভাব প্রকাশ করার জন্য যেসব সামাজিক সংস্থাগুলি কাজ করে আসেন বা কার করবেন তাদেরকে আমরা উৎসাহিত করার জন্য পুরস্কার প্রদান করব প্রথম পুরস্কার আমরা তিন লক্ষ টাকা দেবো যে সকল সামাজিক সংস্থা বা প্রতিষ্ঠান এরা আমাদের আবর্তন নিঃশুল্ক যাওয়া দেওয়া নিয়ম নির্দেশনা মেনে এবং মানুষকে বুঝিয়েও যাতে যত আবর্জনা না পাওয়ার নিয়ে রাস্তায় এবং তারা যাতে বাড়ি বাড়ি টোটোর কালোশানায় যাতে প্রত্যেকটি বাড়িকে অংশগ্রহণ করানো যায় শহরকে পরিচ্ছন্ন রাখা এলাকাকে পরিচ্ছন্ন রাখা পরিবেশ দূষণমুক্ত রাখা সেই ক্ষেত্রে যদি তারা গ্রহণ ব্যবস্থা গ্রহণ করেন বড় দুর্দিন সেই কারণে আমরা প্রথম পুরস্কার যারা প্রশ্ন আছেন তারা দিন প্রদান করা হয় দ্বিতীয় পুরস্কার দেওয়া হবে দুই লক্ষ টাকা এবং তৃতীয় পুরস্কার দেওয়া হবে এক লক্ষ টাকা এবং দশটি ক্লাবকে পঞ্চাশ হাজার টাকা করে আরও পুরস্কৃত করা হতো যারা এই উদ্যোগ গ্রহণ করবে তো আমার অনুরোধ থাকবে সাগরতলা শহরে এগারোটা ওয়ার্ড অন্তর্ভুক্ত যে সকল ক্লাব সামাজিক সংস্থা বা প্রতিষ্ঠান বা বাজার কমিটি আছে তারা যাতে অংশগ্রহণ করে এবং তারা ছশো এলাকায় যাতে তারা নিজেরা সচেতন অ্যাওয়ারনেস প্রোগ্রাম করে যে যাতে আবর্জনা যথেষ্ট শ্রেণী না ফেলানো হয় রাস্তা না ফেলানো হয় এবং বিশেষ সামাজিক কিছু কাজও যাতে ধারাবছি যারা করেন বা করবেন বলা হচ্ছে যে এস সির বিরুদ্ধে নেশার বিরুদ্ধে তারপর দ্বিতীয়ত রক্তদান শিবির করা স্বাস্থ্য শিবির করা বিভিন্ন বাল্যবিবাহ বন্ধের বিষয়ে আলোচনা করা মানুষকে সতর্ক করা সচেতন করা সেগুলো এগুলোতে ব্যবস্থা করা সরকারের পাশে থেকে সেগুলি করার জন্য যারা এগিয়ে আসবেন তাদেরকে আমরা এইভাবে পুরস্কার করবো আগামী অক্টোবর মাসে পুরস্কার প্রদান করা হবে তো আমরা এমনিতে সম্মান বিভিন্ন ক্লাবকে দিয়ে থাকি পুজোর সময় যারা ভালো পুজো করেন পেডেল করেন করেন বা বিভিন্ন এই ধরনের কাজ করেন তাদেরকে দেওয়া হয় তো এবার থেকে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীও চাইছিলেন ওনারা আগ্রহ যে এইভাবে যাতে আমরা ক্লাবগুলিতে অন্তর্ভুক্ত করা হয় এইসব সামাজিক কাজের মূল্যায়ন করা হয় যারা এই কাজগুলি করেন তো আমরা আজকে এই জানুয়ারি মাসতে সমস্ত ক্লাব যারা এই কাজগুলি করেন অনেকেই করেন তো তাদেরকে অনুরোধ করবো আমাদের আগরতা মিউনিসিপাল কর্পোরেশনে আমরা একটা প্রেস মিট করে আমরা জানিয়ে দেবো কী কী কাজগুলি করতে হবে কীভাবে আমাদের জানাতে হবে এলাকায় কাজ করবেন আমাদের কমিটি